ট্যাঙ্কে জং আসে, ট্যাঙ্কের মুখে জং আসে। আমি যদি দেখাই আপনাদেরকে, এটা মেবি বাজাজ পালসার ABS রেডিশন। আমি যদি এই ট্যাঙ্কে দেখেন, এই ট্যাঙ্ক এই বাইকের বেশি দিন হয় নাই ভাই, বেশি দিন হয় নাই। তো এই ট্যাঙ্কের মুখ দেখতে পাচ্ছি একে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাকে এক ভাই, এক দাদা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলেন যে বলছিলেন যে বাজাজ পালসার ABS বা সিঙ্গেল ডিস্ক, মানে পালসার, এক কথায় পালসার দিয়ে একটা ধারণা দেন যে ট্যাঙ্কে নাকি এটার অনেক ধরনের জং আসে। তো সেই বিষয়টি নিয়ে ক্লিয়ার করবো আজকে, তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। কারণ কেননা অনেক ভিডিওতে আমি দেখছিলাম যে এই ট্যাঙ্কে নাকি অনেক জংয়ে আপনার খেয়ে ফেলে। আমিও মেবি দেখছিলাম, যার কারণে আমাকে এক দাদা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলেন যে বাজাজ পালসারের নাকি আপনার জং আসে। তো সেই দাদার নামটা একটু উল্লেখ করি আমি, সেই দাদার নামটা আমি অবশ্যই ডিসপ্লেতে দিয়ে রাখতেছি। দাদার নাম হচ্ছে প্রদীপ সরকার। আমাকে মেবি ঠিক কিছুদিন আগে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়েছিলেন যে বাজাজ পালসারের ট্যাঙ্কেতে জং আছে, সেই বিষয়টা নিয়ে একটা ধারণা দেন। তো দাদা ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিয়েন, কমেন্টে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাইয়েন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। তো চলেন বাইকটার বিষয়টা নিয়ে কথা বলি যে কেন ট্যাঙ্কে জং আসে। আজকের ওয়েদারটাও না খুব খারাপ, মানে খুব ঝিরিঝিরি বৃষ্টি আসে আমাদের এই এলাকায়। এই বাজাজ পালসারের যে বিল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, বিল কোয়ালিটি আমার কাছে যতটুকু দেওয়া হয়েছে, কিছু কিছু বিষয় আমার খুব ভালো লাগছে, আবার কিছু কিছু বিষয় আমার খুব খারাপ লাগছে। এই বিষয় নিয়ে আমার ভিডিও টপিক বানানো আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারবেন। সেই ভিডিও টপিক আমি বেল আইকনে দিয়ে রাখতেছি, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। আমি যদি বলি যে বাজাজ পালসারের আপনার ট্যাঙ্কেতে কেন জং আসে, তো আমরা সচরাচর করি যে আমরা যেই পাম্প থেকে ফুয়েলটা কিনি সেই পাম্পের ফুয়েল কিন্তু আমরা অতটুকু ভালো পাই না, যার কারণে আমাদের এই ট্যাঙ্কে অনেক ধরনের জংয়ে আমরা অনেকটাই বেশি করে ক্ষতি করে ফেলি এই ট্যাঙ্কে। আসলে যদি বলি যে আমরা ট্যাঙ্কে কি পরিমাণ পেট্রোল দিব, আপনার কোন পেট্রোল দিব নাকি অকটেন দিব, নাকি আবার ওটার সাথে কোনো মেডিসিন আছে তা তাইলে আমার মনে করেন যে এই ট্যাঙ্কের জং আসবে না, সেই বিষয়টাও আমি আজকে ক্লিয়ার করব। আসলে আমরা সচরাচর এই বাইকে সচরাচর আমরা ইউজ করে থাকি পেট্রোল। আমাদের মূলত যে মূল টপিকটা হচ্ছে যে এই বাইকে আমরা শুধু অকটেনটা ইউজ করব। অকটেনটা ইউজ করলে তাহলে হয় কি, এই বাইকের আপনার ট্যাঙ্কে অতটা পরিমাণ জং আসবে না। তবে অবশ্যই আমাদেরকে অবশ্যই ভালো পাম্প থেকে ভালো ফুয়েলটাকেও নেওয়ার চেষ্টা করব। আর এখনকার যে পাম্পের যে অবস্থা ভাই, আসলে ভালো পাম্প থেকে ফুয়েলটা যে নিব, ভালো পাম্পে ফুয়েল খুবই কম, কারণ ভেজাল ফুয়েলগুলো কিন্তু আমাদের দেশে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, যার কারণে আমাদের বাইকের শুধু এই বাজাজ পালসার না, বিভিন্ন কোয়ালিটির বাইকে আমরা কিন্তু এই সমস্যাটার সম্মুখীন হই। ট্যাঙ্কে জং আসে, ট্যাঙ্কের মুখে জং আসে। আমি যদি দেখাই আপনাদেরকে, এটা মেবি bajaj Pulsar ABS রেডিশন।
আমি যদি এই ট্যাঙ্কে দেখেন, এই ট্যাঙ্ক এই বাইকের বেশি দিন হয় নাই ভাই, বেশি দিন হয় নাই। তো এই ট্যাঙ্কের মুখ দেখতে পাচ্ছি একেবারে ফ্রেশ আছে। ফ্রেশ থাকার কারণ আছে। ফ্রেশ থাকার কারণটা যদি আমি বলি যে আমি যদি এই বাইকটা পেট্রোল দিয়ে ইউজ করি তাহলে কিন্তু আমার বাইকের মুখে অনেক বড় ধরনের জং আসতো, মেবি এখনও কিন্তু আসে নাই, কারণ আমি সবসময় অকটেন দিয়ে ইউজ করি, অকটেন দিয়ে বাইক রাইড করি, সেই সাথে আবার অকটেন বুস্টারটুকু আমরা ইউজ করি। মেবি আমি যদি বলি যে আমি কোন ধরনের অকটেন বুস্টার ইউজ করি, আমি ইউজ করি হচ্ছে আপনার ফ্লেমিঙ্গো অকটেন বুস্টার। আমি ফুল ট্যাঙ্ক ভরে নিই, আবার আমি সেই অকটেন বুস্টারটা সম্পূর্ণভাবে দিয়ে দিই। আমার অকটেন বুস্টার নিয়ে বাইকের এই বিষয় নিয়ে আমার ভিডিও টপিক বানানো আছে ভাই, সব ধরনের, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারবেন। অকটেন বুস্টার নিয়ে আমার ভিডিও টপিক বানানো আছে মেবি। তো আমি বলি যে ভাই আপনারা যারা যারা বাজাজ পালসার ABS বলেন, সিঙ্গেল ডিস্ক বলেন, এই বাইকগুলো যারা যারা কিনেছেন বা কিনছেন, তো আপনারা অবশ্যই অকটেন ছাড়া পেট্রোল ইউজ করবেন না, আর অকটেনের সাথে আবার অকটেন বুস্টারটুকু দিবেন, তাহলে আমাদের বাইকের ফুয়েল ট্যাঙ্কে কখনো জং আসবে না। তো আমরা সচরাচর এটাই চেষ্টা করব যে অকটেন আর অকটেন বুস্টার ইউজ করব। আর আমাদের নিয়ম কিন্তু ভাই, ফুল ট্যাঙ্ক করে বাইকটিকে রাইড করে আমি যদি আজকে ফুল ট্যাঙ্ক লোড করে যদি বাইকটি নিয়ে আমি 100 কিলোমিটার বা 50 কিলোমিটার রাইড করে তারপর যদি আমি আবার পাম্প ফুয়েল নিতে আসি পাম্পে, তাহলে আমি যতটুকু রাইড করলাম 100 বা 50 কিলোমিটার, আবার ততটুকুই ভরে নিলাম। বা 2-3 দিন পর আমি 2-3 দিনে মনে করেন 200 কিলো রাইড করলাম বা 100 কিলো, 150 কিলো, 300 কিলো রাইড করলাম, আমরা আবার মেবি পাম্পে যাইয়ে তাহলে বাকিটুকু যেটুকু তেল খেয়েছে সে তেলটা আবার ইন করে নিলাম, তাহলে আমাদের কোনো প্রবলেম হবে না। সবসময় লোড থাকলেও ট্যাঙ্ক, তাহলে কোনো জং খাওয়ার কোনো পসিবিলিটি থাকে না। তো এই জিনিসটা আমরা চেষ্টা করব, তাহলে আমাদের বাইকের ট্যাঙ্ক ভালো থাকবে। বাইকের মূলত কিন্তু ট্যাঙ্কটাই, যদি আপনার ট্যাঙ্কটা যদি আপনার লিক হয়ে যায় বা কোথাও ফুটো হয়ে যায় বা জংয়ে খেয়ে ফেলে, তাহলে কিন্তু বাইকের একটা সৌন্দর্যই শেষ। কারণ কেননা ট্যাঙ্কটা যদি এত তাড়াতাড়ি যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে তো একেবারে নষ্ট, মানে কি বলবো ভাই, সব দিক থেকে কিন্তু আমাদের ফুল মানে এই বাইকের সৌন্দর্যই হচ্ছে আপনার ট্যাঙ্কটা। ট্যাঙ্কটা যদি মেবি আপনার ফুটো বা নষ্ট হয়ে যায় বা জংয়ে খেয়ে ফেলে, তাহলে আমাদের এটা আবার অনেক টাকা গুনতে হয় এটা কেনার জন্য। আর একটা বাইক কিনবো 2 লক্ষ টাকা দিয়ে, তাহলে যদি আবার 5 বছর 6 বছর রাইড করার পর যদি ট্যাঙ্কে আবার জং চলে আসে, তাহলে তো অনেকটাই মুশকিলে পড়ে যাব। যার কারণে আমরা এই ধরনের একটু বাইকের কেয়ারফুলিভাবে একটু যত্ন নেওয়ার চেষ্টা করব, কোন বাইকের মানে এই বাইকটিতে কোন পাম্প থেকে ফুয়েল কিনবো সেটাও চেষ্টা করব। আর প্রদীপ দা, অবশ্যই দাদা আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। শুধু এই বাজাজ পালসারের নামে বদনাম দেওয়াটা ঠিক হবে না, কারণ সব বাইকে যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু এভাবে যদি আপনি মানে ভেজাল টেজাল ফুয়েল টুয়েল যদি ইউজ করেন তাহলে ভাই জং আসার পসিবিলিটি থাকে। দাদা আজকে তো ওয়েদারটাও খুবই খারাপ, বৃষ্টি আসতেছে, এভাবে রেকর্ড করতেছি। যাই হোক, আর এই বাজাজ পালসার আমার কাছে খুব বেটার, মানে বেটার বাইক মনে হয়, কারণ কেননা এটাতে ইউজ করা হয়েছে আপনার সিঙ্গেল চ্যানেল ABS, যার কারণে এটার ব্রেকিং পারফরমেন্স আমার কাছে খুব অ্যাভারেজ ভালো মনে হয়েছে। Braking performance all the good. আর সেই সাথে পিছনে কিন্তু ড্রাম ব্রেক, পিছনে আবার আরেকটা জিনিস দেখাই, পিছনে কিন্তু আপনার একটা এখানে সেন্সর দেওয়া হয়েছে, এটাকে বলা হয় ট্র্যাকশন কন্ট্রোল। ট্র্যাকশন কন্ট্রোল, যার কারণে এটাও আমার কাছে মেবি অনেকটাই ভালো মনে হয়, কারণ কেননা এই ট্র্যাকশন কন্ট্রোল কিন্তু সামনের চাকা যে সেন্সরটুকু আছে, এই ABS সেন্সরটুকু, এই সেন্সরটা সিগন্যাল মারে যে পিছনেরটা এত স্পিডে ঘুরতেছে বা এত মানে টপ এন্ডে আছে, ওই আবার সিগন্যাল পাঠায় ওই ABS সেন্সরকে, তখন ও আবার সুন্দরভাবে ব্রেকিংটা করে দেয়। সেদিক থেকে এই ABS ফিচারটা আমার কাছে খুব ভালো মনে হয়। আর বাজাজ পালসারের এমন একটা সৌন্দর্য একটা বাইক ভাই, এই বাইকটা না সবাইকে মানে মানায় ভাই। একটা যদি বয়স্ক লোকও যদি চালায়, বয়স্ক মানুষ যদি চালায়, তাহলে কিন্তু ওনাকেও মানাবে, একটা ইয়াং পিপল যদি চালায় ওনাকেও পারফেক্টভাবে মানায়। আর এটার ইঞ্জিন পারফরমেন্স, সেই সাথে বাইকের মাইলেজ। ও হ্যাঁ, আরেকটা বিষয় তো ভুলেই গেছি, যারা যারা বাজাজ পালসার রাইড করেন, যারা যারা নতুন কেনার চিন্তা ভাবনা করতেছেন, যারা যারা কিনে ফেলছেন, আসলে অনেক ধরনের অনেক মানুষের অনেক মানে প্রশ্ন থাকে। মানে যদি বলি যে প্রশ্নটা কেন থাকে, যারা বাজাজ পালসার ABS এডিশনটা কিনছেন, অনেকেই বলতেছে আমাকে কমেন্ট সেকশনে আমার বাইকটা মাত্র 28 কিলোমিটার প্রতি পার লিটারে গিয়েছে, আর আরেকজন বলছে যে আমার বাইকটা 35 কিলোমিটার প্রতি পার লিটারে যাচ্ছে, আরেকজন বলতেছে 40 যাচ্ছে। ভাই এত কমপ্লেন এই বাজাজ পালসার ABSটা নিয়ে। মেবি যদি সিঙ্গেল সিঙ্গেল ডিস্কটার কোনো মানে অভিযোগ খুবই কম ওটার, এই ABSটার খুবই অভিযোগ, অনেকেই মাইলেজ ভালো পায় না। আমার এই বিষয় নিয়ে ভিডিও বানানো আছে ভাই। যদি বলি যে এটার মূল কারণটা কি, আসলে একটা বাইকের যখন প্রথমত বাইকটা শোরুম থেকে আপনারা কিনবেন, তখন কিন্তু এটার মিনিমাম আপনার 5000 কিলোমিটার পর্যন্ত আপনাকে ব্রেকিং পিরিয়ডটা মেনে বাইকটিকে রাইড করতে হবে। তাহলে কিন্তু আপনার তারপর 5000 কিলোমিটার যখন ব্রেকিং পিরিয়ড একেবারে কমপ্লিট হয়ে যাবে, তখন বাইকটা শোরুমে নিয়ে যেয়ে হালকা পাতলা আপনার সার্ভিসটুকু থেকে থাকে যে এয়ার ফিল্টার পরিবর্তন, তারপর হচ্ছে হাওয়ার প্রেশার, চেন স্পকেটের মাপ, সেই সাথে আপনার এসিটুকু ওয়াশ, সেই সাথে বিভিন্ন কার্বোরেটরের টুনিং, প্লাগ, দুটা স্পার্ক প্লাগ আছে, এই স্পার্ক প্লাগের মেজারমেন্ট থেকে শুরু করে সব দিক থেকেই ওরা দেখে আপনাকে বাইকটা, তারপর কার্বোরেটরের তেলটা মেবি ফুয়েলের যে টুনিংটা থাকে, এই টুনিংটুকু করে দিয়ে তারপর কিন্তু আপনাকে এটা কমপ্লিট করে দিয়ে দেয়। তারপর কিন্তু মাইলেজটুকু আপনি ভাই ভালো পাবেন, কারণ কেননা আমার সাথেও এটা ঘটে গেছে।
মেবি আমি যদি বলি যে আমার কাছে কি হয়েছিল, প্রথমত 5000 কিলোমিটার ব্রেকিং পিরিয়ডটা আমি যাই নাই, তখন 5000 কিলোমিটার পর্যন্ত আমার বাইকটি মাইলেজ গেছে 35 কিলোমিটার প্রতি পার লিটারে। তাহলে ভাই আমি কি বলবো বলেন, আমারটুকু আমার কাছে কিন্তু আপনার 35 কিলোমিটার গেছে প্রতি পার লিটারে। যাই হোক, এই বিষয়টা আমার যখন 5000 কিলোমিটার ব্রেকিং পিরিয়ড শেষ হয়ে যায় তখন কিন্তু আমি এই কাজগুলা শোরুমে যে করে নিয়ে, আমি নিজেও পারি, আমি নিজেও করে নিয়ে তারপর কিন্তু এখন আমার মেবি মাইলেজটুকু ভালো যাচ্ছে। যাই হোক, আপনারা হয়তোবা অনেকেই অনেক ধরনের প্রশ্ন থাকে যে বাজাজ পালসার এবিএসটা কিনবো নাকি এটা বাদ দিয়ে ভার্সন 2 কিনবো ইয়ামাহা এফজেডএস। আসলে ইয়ামাহা এফজেডএস এর যদি তুলনা দিই এটা থেকে, এটার কম্পেয়ার ভিডিও আমার টপিক বানানো আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারবেন। আমি বলবো যে ইয়ামাহা 2 এর সাথে এটার যদি একটা কম্পেয়ার করি তাহলে বলবো যে আমার কাছে ব্রেকিং হিসেবে যদি আপনি চান কিনতে তাহলে আপনাকে অবশ্যই বাজাজ পালসার এবিএস এডিশনটা কিনতে হবে। আর যদি আপনি মাইলেজ এবং কি কমফোর্টেবল বেশি চাচ্ছেন তাহলে আপনাকে এফজেডএস V2 কিনতে হবে, ওটার একটু কমফোর্টেবলটা বেশি পাওয়া যায় এটা থেকে। আর কোথায় আপনার ইন্ডিয়া আর কোথায় জাপান, এটা দুটোর কিন্তু তুলনা ভাই থাকতে পারে, কম্পেয়ার করলে এটা অনেকটা পিছিয়ে থাকবে, আর যদি ওটার সাথে এটা কম্পেয়ার করে ব্রেকিংয়ের দিক থেকে তাহলে এটা অনেকটাই এগিয়ে থাকবে। যাই হোক, অনেক কথাই বললাম যে আপনারা যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ আমার এই ভিডিওতে একটি লাইক করে দিন, আর সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। তো চলেন বাইকটা নিয়ে একটু রাইড করে দেখা যাক। বাইকটা নিয়ে একটু রাইড করি, স্টার্ট করি। ও মাই গড, বাজাজ পালসার আমার কাছে খুব ভালো একটা অপশন মনে হয়, কারণ কেননা বাজাজ পালসার নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, অনেক আমার রিভিউ দেওয়া আছে আমার চ্যানেলে। আমি বলবো যে বাজাজ পালসার থ্রোটল রেসপন্সিবিলিটি দিক থেকে অনেক বেটার। ও মাই গড। তারপর এই চাপার যে আপনার বিল কোয়ালিটিগুলো আমার কাছে খুব অ্যাভারেজ ভালো মনে হয়েছে, কারণ কেননা এখান থেকে সবসময় অলওয়েজ লাইট, এ পাশেও always light. Oh my god, pass light, high low beam, side light indicator, নিচে হর্ন, আর এখানটে আপনার ইঞ্জিন কিল সুইচ, নিচে আবার সেলফ। ওকে, ও মাই গড, বন্ধ, অফ, চালু, স্টার্ট। ওকে চলো ভাই, জোরটুকু নামাই দি। ও মাই গড, বাজাজ পালসার আমার কাছে ভালো মনে হয়েছে। আকাশটুকু আজকে বৃষ্টি, এই বৃষ্টির দিনে আমি রিভিউ দিচ্ছি। প্রদীপদার রিকোয়েস্টে আমি কিন্তু অনেক দিন ধরে আসি নাই আমার রিভিউ দিতে চ্যানেলে, অনেক দিন পর আসলাম। আসলে মানে একটু ব্যস্ত ছিলাম, ব্যস্তর কারণে কিন্তু আমি আসতে পারি নাই। যাই হোক, I am অনেক এক্সট্রিমলি সরি। ওয়েদার খুব খারাপ, বৃষ্টি, ক্যামেরা ভিজতেছে।
আর এই আমি বাজাজ পালসার এবিএসটা নিয়ে আপনাদেরকে ট্যাঙ্কে যে জং আসে, মূলত যে আজকে কথাটা, ট্যাঙ্কে কেন জং আসে সেই বিষয়টা নিয়ে আজকে ক্লিয়ার করলাম। আর যে বিষয়গুলো আপনাদেরকে বলা হলো সেই বিষয়গুলো যদি একটু আপনারা একটু মেনটেন্যান্স করেন ভাই, অবশ্যই অবশ্যই আপনার ট্যাঙ্কে জং আসবে না। আমি বলবো এটা জং আসবে না। আমার বাইকে কি আপনারা দেখলেন কোথাও জং? কোথাও জং নেই ভাই, কারণ আমি অকটেন বুস্টার, অকটেন ছাড়া আমি পেট্রোল ইউজ করি না, যার কারণে আমার ট্যাঙ্কে জংও নেই। যাই হোক, আর বাজাজ পালসার আমি অনেক দিন থেকে রাইড করি, এটার throttle responsibility oh my god অনেক ভালো ভাই। দেখছেন বাইকের যে ইঞ্জিনের সাউন্ড অনেক ভাই, অনেক অনেক। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা থাকবেন সুস্থ থাকবেন, ভালো আর করতে থাকবেন চিল। দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের টপিক নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। ও মাই গড, এত মানুষ! আর আজকে আমি এই বাজাজ পালসার নিয়ে। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।